ঘাটাল তো কত নম্বর ওয়ার্ড?
ঘাটাল। হ্যাঁ, এটা তেরো নম্বর ওয়ার্ড।
সাপটি কখন দেখেছেন?
কাকু, এই কটা হবে, সাড়ে নটার সময়, দশটা।
এখন কটা বাজে? দশটা।
হুম।
আপনার নাম?
আমার নাম দীপালি পাল, তেরো নম্বর ওয়ার্ড,
এটা কত নম্বর ওয়ার্ড বললেন?
তেরো নম্বর,
এটা ঘাটাল, ঘাটাল পৌরসভা।
ঘাটাল। হুম, ঘাটাল পৌরসভা।
একটু ভিডিওটা করুন দু হাতে করে,
হুম,
দু হাতে ভিডিও করুন। দেখতে পাচ্ছেন ওটা? আজকে আমি এলাম, এটা আমাদের ঘাটাল থানা, পশ্চিম মেদিনীপুর, ঘাটাল পৌরসভা।
ওরা
কত নম্বর ওয়ার্ড বললেন?
তেরো নম্বর,
তেরো নম্বর।
তেরো নম্বর ওয়ার্ড। ওই থানার গড়া নতুন থানার সামনে, কোর্টের সামনেই। এটি সব বিষধর সাপ বাড়িতে ঢুকে গেছে।
দেখি দাদা,
আমি রেস্কিউ করছি। আমি জাহাঙ্গীর মন্ডল, ঘাটাল বন দপ্তর থেকে এসেছি। আপনার দেখতে দশটা।
না ওই উপরে উপরে রেখেছে, এই যে দেখুন
হ্যাঁ হ্যাঁ, আপনি সরেন আসুন।
দেখতে দাও, তাকে দেখতে দাও।
কোথায় ওই এইরকম জায়গাটায় আছে।
বক্স কাটতে আবার
দেখা হবে লেজদানি সাপ,
সরু সাপ নাকি?
হ্যাঁ,
চিঠি বড়
সেটাই তো বুঝতে পারিনি। আমার তো ছেলে পেলে চিন্তা, আমি এইখানে খেলছে, ওইখানেই তোমার কাকু ভালো
এই নিচেতে খাটটা টানো, খাটটা টানো, খাটটা টানো।
আমি ওই জন্য করে রেখেছি যে পেপার দিয়ে রোল করে করে
তাহলে দূর থেকে ভিডিও।
বুঝতে পারবি
দূর থেকে যাবো, দূর থেকে।
আমি ওই জন্য করে রেখেছি।
ঠিক আছে, দেখতে পেয়েছি। আচ্ছা, দেখ পাখাটা বন্ধ করে দাও তো, পাখা বন্ধ।
ও বন্ধ কাকিমা, কৌটোতে করে ব্লিচিং বোস করে রেখেছি, কৌটোর মুখকে ছাদা করে ব্লিচিং।
চিতি চিতি
একটু সরাতে হবে খাটটা, টানতে হবে।
সামনের দিকে টানবো, একদম নামুন।
নাম বলে টানো।
চিতি বড়া,
হ্যাঁ, এটা ফাঁকা থাকে।
চিতি বড়া হবে, চিতি বড়া।
কি বড়
গায়ে বল নাই রে।
হুম,
উঠি না,
ছোট ছোট মালটা ছোট।
টানো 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 টানো, ওদিকে টানো।
দেখুন এবার হবে
ছেলেটা
ধরুন তো টর্চটা বাবু, এই টর্চটা ধরুন তো।
হুম হুম,
টানো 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 টানো।
বেঁকে যাবে আপনার।
কেউ ভালো না। ঠিক আছে,
না, এটা বেঁকে যাবে আর কি।
সরু সাপ তো।
ঠিক আছে, বড় মালটা
চিতি বাড়া, চিতি বাড়া, চিতি বাড়া, চিতি বাড়া,
কাকু সরে আছে।
বলো, দেখে যাও,
কাকিমা দেখুন, মানে সরু কিন্তু অনেক লম্বা।
চিতি বাড়া।
দেখে কাকিমা দেখে
ছাড় না রে, মরে যাবি। ছাড় না রে, ছাড় না রে, ছাড় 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 ছাড়।
জড়িয়ে গেছে,
মেরে দেয় ভালো
মেরে দেওয়াই ভালো।
না না, ধরে এত কষ্ট হবে।
কত ছোট, কিন্তু তাহলে বড় আছে, বাচ্চা টাচ্চা কোথা থেকে এসে গেছে?
ঘুরতে গেছে একটু সাপে।
অত ছোট বলে ঢুকতে পেরেছে কোনো দিকে। দেখুন পালিয়েছে, আমার মুখের দিকে পালিয়েছে।
প্লাস্টিক একটা জাল দিন,
হ্যাঁ, গায়ে
হ্যাঁ, প্লাস্টিকের
জাল জাল
লাল।
প্লাস্টিকের ডিবা, প্লাস্টিকের ডিবা, প্লাস্টিক ডিবা।
আচ্ছা আচ্ছা, তাহলে উপরে আছে।
লাইট টর্চটা বন্ধ করুন।
হুম, খুব ছুটছে। চিতিবাড়া জানিস? চিতিবাড়া।
আজকেই তো আপনার একটা ভিডিও দেখেছি।
বিষধর নয়, তাই তো?
না।
হ্যাঁ হ্যাঁ,
সরে তুমি ধরে রেখো।
আপনাদের ফোন দিয়ে একটা সিঙ্গেল ছবি তুলে দেবেন তো আমাকে সব। আপনাদের ফোন দেন।
তুলে দাও আমার ফোনটা একবার তোলো।
হুম।
আজকে আমি এলাম, এটা আমাদের ঘাটাল থানা, ঘাটা ঘাটাল থানা পৌরসভা তেরো নম্বর ওয়ার্ড, তেরো নম্বর, এটা চোদ্দ নম্বর,
তেরো।
তেরো তেরো
তেরো নম্বর ওয়ার্ডে বিষধর সাপটি বেডরুমে ঢুকে গেছে।
তেরো নম্বর।
আমি জাহাঙ্গীর মন্ডল ঘাটাল বন দপ্তর থেকে আসছি, সাপটি রেস্কিউ করে নিয়ে যাচ্ছি। সাপে কামড়ালে বাঁধবেন না, সাপে কামড়ালে কাটবেন না, যত দ্রুত সম্ভব হসপিটাল। বাড়িতে ব্লিচিং পাউডার, গুঁড়া চুন। এই কোথায় যাবে?
না,
ছোটো সাপ তো
হুম।
এই যে মুখটা এদিকে।
খুব
ব্লিচিং পাউডার দিয়ে রেখেছে খাটের তলাতে।
ব্লিচিং পাউডার দিলে হবে না। ব্লিচিং পাউডার কিনবেন দু কিলো, গুঁড়া চুন ডাস্ট চুন দু কিলো, ব্লিচিং পাউডার পাঁচশো, এক কিলো চুনে আড়াইশো ব্লিচিং দেবেন, পনেরোশো লিটার জল দুটো বালতি করে গুলতে হবে জলে দিয়ে মগে করে বাড়ি চার ধারে দেন, মেঝেতে দেন, হাতে লাগাবেন না, চুনটা দেওয়া হচ্ছে।
দিয়ে
আরশোলা পোকামাকড় সঙ্গে সঙ্গে মরে ভূত হয়ে যাবে। এসব সাপের ঘরে গায়ে দিয়ে দিলে মরে যাবে। সবচেয়ে ভয়ঙ্কর সাপ হচ্ছে আমাদের দেশের মধ্যে সাইলেন্ট কিলার কালার। ওর ওয়ান এম এল বিষে মানুষ মারা যায়। ফোনটা আমার আট দিকে রাখবেন, হ্যাঁ, ফোনটা আট দিকে করে ভিডিও সোজা করলেন কেন?
হুম।
আট দিকে করে ভিডিও করুন।
হুম।
আমাদের ভারতের সোনার বাংলাতে যত সাপ আছে তার মধ্যে ভয়ঙ্কর বিষধর সাপ হচ্ছে সাইলেন্ট কিলার কালার, ওয়ান এম এল বিষে মানুষ মারা যায়। চন্দ্রবড়া চল্লিশ এম এল বিষে মানুষ মারা যায়। চন্দ্রবড়া একবার বাইট করলে আড়াইশো তিনশো এম এল বিষ ঢালে। কিডনিটা ফেল হবে, রক্তের কণিকাগুলো ভেঙে দেবে, হার্টকে ব্লক করে দেবে। যে জায়গাটি কামড়াবে সেই জায়গাটি বাঁধলে পচন ধরে যাবে, কেটে বাদ দিতে হতে পারে। মুখ জড়াচ্ছে দেখেছো?
এই সাপটা বিষ বিষ আছে?
হ্যাঁ, একে চিতি বড়া বলা হয় এটা।
ঠিক আছে।
সিংহের সিংহের ছবিটা তুললেন আমাকে, আমাকে সব একটা ছবি তুলে দেন, স্ক্রিন ছবি আছে, ছবি
স্ত্রীর ছবি দিলাম কাকে একটা। আচ্ছা ঠিক আছে, দাঁড়ান, লম্বা
বেশি সামনে
আমাকে পুরো শরীরটা
দাঁড়ান।
আবার করবে।
হুম, দাঁড়ান।
বাবু ভাইকে লক্ষ্য রাখ। হুম ভাই আছে।
ঠিক আছে। প্রত্যেকটা বিছানের তলে ছোটা আটটা করে ল্যাপথলিন দেবেন। কাপড় চুপড়, আলমারি, সিঁড়ি, ল্যাপথলিন, এটা সামান্য জায়গায় রয়ে যাবে। এটি যে ম্যাডামের ওখানে সাইলেন্ট কিলার কালাই ঢুকেছে, এখন ফোন করছি।
ফোন করে তোকে।
হুম।
কোথায় ওটা কোথায়?
জায়গার ঠিকানাটা নেই। আমাদের স্কুলে ম্যাডাম সেদিন স্কুল থেকে নৌকায় করে গিয়ে শিলার তোমার সাপ ধরে নিয়ে গড়প্রতাপপুরের শিলারে, আবার সে তার বাড়িতে বলছে ঢুকে গেছে সাপ। তার ঠিকানাটা আবার নিতে হবে।
ঢাকনাটা পেয়েছো?
সিপিটা একটা কালো ধূপ দিবেন।
কালো তো।
এই তো একটু আগে আপনার কলাগেছিয়া থেকে কামারপুরে বদ্ধ করে ধরে নিল, মোটর সাইকেলে আছে।
বন্ধ করে দেবো?
সাপে কামড়ালে যত দ্রুত সম্ভব হসপিটাল যাবে, যে বললেই হবে সাপে কামড়িয়েছে, সাপের নাম বলার দরকার নাই, সাপ জানার দরকার নাই। ওরা ব্লাডটা চেক করে দেখবে যে বিষ আছে, অ্যান্টিভেনম পুশ করবে।